আমার ভাই দোকান আইব, যা ইচ্ছা তা খাইব, টাকা চাবি না, কিচ্ছু চাবি না, টাকা চাবি টাকা দিবি। তোর সামনে আমার ভাই মারলো কিনিকা? ওই বন্ধু
চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান সাহেব, আপনি এটা করে মাথায় চেয়ারম্যান সাহেব,
মালিকের দোকান আছে লিখা তোর দোকান।
তুই কি কইলি? এই আমি এই সিগারেট যদি না ধরাইতে পারি এগুলা কে সিগারেট ধরাইবে? হ্যাঁ, কোন মানকি আছে যে এগুলো সিগারেট ধরাইবো? হ্যাঁ, আমি এই সিগারেট কামু কাজে কামু ইয়াবো কামু, এমন কোন মানকি আছে যে আমার ফিরাইবো? আমি চেয়ারম্যানের ভাই।
আমি তিনটে চা দিদি আমাদের
দাদা রং চা না দুধ চা?
রং চা তো রং চা আমরা
হ্যাঁ তো সিগারেট তো এটা ফেললে তুই চিনোস আমার, তুই চিনোস তো সিগারেট একদম কিন্তু বলে দিব। ও বাবু একটা মাছ দে, একটা মাছ দে। তুই চাইলে চিকেন লিখবে, তুই খাইলে দিবি। এই মানকি বুট তুই চাইলে চিকেন লিখবে, তুই আমার চিনোস, তুই আমার চিনোস, তুই প তুই প তুই আমার চিনোস না, আমি চেয়ারম্যানের ভাই বুঝছিস? বুঝছোস
ভাই এই সিগারেটটা ধরেন,
কি কইলি? এই তুই কি কইলি? এই আমি এই সিগারেট যদি না ধরাইতে পারি এগুলা কে সিগারেট ধরাইবে? হ্যাঁ, কোন মানকি আছে যে এগুলো সিগারেট ধরাইবো? হ্যাঁ, আমি এই সিগারেট কামু কাজে কামু ইয়াবো কামু, এমন কোন মানকি আছে যে আমার ফিরাইবো? আমি চেয়ারম্যানের ভাই, বুঝছো?
আচ্ছা ঠিক আছে ভাই, আপনি তো চেয়ারম্যানের ভাই, কিন্তু এখানে একটু ময় মুরব্বী আছে, একটু সম্মান দিয়ে খান ভাই।
কি আর সম্মান রে? এই কি আর সম্মান? তুই জানোস না আমি চেয়ারম্যানের ভাই? এই আমার সামনে মুরব্বী আছে, আমি হলো সম্মানীয় লোক। একদম বাইরে নিয়ে একদম মাথা মাথা বগলা বাইর করলাম, একদম চোখ করে থাকবি না, আরে কিন্তু এই দলপট লইয়া একটা বাচ্চা লাগতি না বাইর করে দেবো।
এই যে ভাই, ও তো এলাকার চার দোকানদার, ও তো চার দোকানদারি করে খায়, ঠিক আছে? ওরা যে আপনি মারতেছেন বা এখানে যা করতেছেন ওর তো ক্ষতি হবে। আপনি ওরে ওর সাথে এইভাবে করতেছেন কেন? ও গরিব মানুষ, ও চার দোকানদারি করে খায় এলাকায়। তা আপনি চেয়ারম্যানের ভাই, ঠিক আছে, আপনার সিগারেট দিচ্ছে, আপনি একটু বাইরে যাই খান, সমস্যা কি
এই বেটা তোর কি সমস্যা? হ্যাঁ, একদম কিন্তু লাগতেই মারতে মাথা মাথা ভেঙে গেল।
ভাই? আপনার আমি ভালো কথা বললাম,
আবার এই বেটা, এই তোর দ্বারা কেন ভালো মন্দ শিখবো রে? এ আমি চেয়ারম্যানের ভাই, এলে কালে দশ জায়গা বিশ জায়গা আমরা বিচার করি। এবারে তুই কি রে আমার কথা কস বেটা, একদম কিন্তু মাঝে মাঝে ভাঙ গেলাম লাগতে।
আপনারা ভাই আমি খারাপ কিছু বলছি?
তোদের আমি শিখবো বাংলাদেশ।
তুমি কি চেয়ারম্যানের ভাই?
তুই আমাকে আটকেছিস না, আটকেছিস, এই আটকেছিস, তোরা আমি কাইতে হবে কাটলাম না, তুই আমার চিনিস না। তুই রে বা, তুই যদি এক বাপে তোরা তুই রে বা, আমি চেয়ারম্যান ভাই, তুই তুমি নিবি তুই তুই নিবি তুই
ভাই একটু একটু পোলাপান মুরব্বীদের সম্মান দেয় না, আজকাল শিকার দ্বারা মুরব্বীদের সামনে।
ভালো করেন না। ও চেয়ারম্যানের ভাই, ওরা খুব খারাপ, চেয়ারম্যানও খারাপ। আমি গরিব মানুষ, চা দোকান দিই, আমার দোকান ভেঙে ফেলাই দিয়ে উড়াই দিয়ে, আমি কি করবো পরে?
কিচ্ছু হবে না, তুমি নিশ্চিন্ত থাকো, আমরা তো এখানে আছি। ওর চেয়ারম্যান বাইরে বলাইলো কি বিচারটা করে এটা আমরা দেই, তুমি নিশ্চয় থাকো।
এই পুতে আমার মারছে, এই ব্যাংকের পুতে, এই ব্যাংকের পুতে আমার মারছে,
কে তুই বের আসছিস কেন? এই সব বাইরে আসছিস তুই আমার ভাই, এই কথা চলি, এই বান্দির পুতে কত সত্যি আমার ভাই হাত তো কি রে? এই এই মারতে বলা তোর দন দন দিছে যাবে কি কইতেছি? আমার ভাই দোকান আইবো, যা ইচ্ছা তা খাইবো, টাকা চাবি না, কিচ্ছু চাবি না, টাকা চাবি টাকা দিবি। কি রে? তোর সামনে আমার ভাই মারলো কি লিগা? ওই বন্ধ
চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান সাহেব, আপনি
মাঙ্গের কথা আছে লিগা তোর দোকান করে মুড়ে দিবে।
চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান সাহেব বইয়ের মাথাটা ঠান্ডা করেন।
কি মাথা ঠান্ডা করবো রে?
কি হয়েছে আপনি শোনেন, যদি আপনার ভাই যদি দোষী নয় আমরা বিচার দেওয়া এটা মান্য নেব।
কি ঠান্ডা করবো? ওই বেটা আমার ভাই পুষছে, আমার ভাই একশো বার দুশো হাজার বার দোষ করবো, কোটি বার দোষ করবো।
এখানে বসে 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 শোনেন কি বেয়াদবি করছে আপনার ভাই। আপনি বসেন, আপনি বসে শোনেন, এখানে আরো মুরব্বীরা আছে, আরো লোকজন আছে, আপনি বসেন এখানে।
ওই কি বেয়াদবি করছে? কি বেয়াদবি করছে? কি অন্যায় করছে? তোর বউ সাউরি হারিয়েছে, তোর বউ সাহায্য ফেলে দিছে, এই বান দিছে, এই নামের কথা আছে লিয়া বান দিছে তো কত বছর এটা আছে কটা আছে?
এই ব্যাংকের পুতে মারছে আমার, আমার দুইটা চুমার মারছে।
এই রক্ত খাইছিলাম আমি, আমি খাইছিলাম। তুই কি কাম না করো? আমি চেয়ারম্যান, তুই জানোস না? এই আমি এলাকার চেয়ারম্যান, হ্যাঁ একদম খবর করে মানুষ। আর তোর তো এই তোর অনস না, এটা কি করে পারি? একদম শরীর ঢালা দিবি, শরীর ঢালা দিবি। কি আছে মানে? তুই থাকতে আমার গাড়ি ক্লাস দিল, হ্যাঁ? তাই ওরা কথা শুনবি কি? কথা শুনবি না? হ্যাঁ? তোরা আমি দেখ দেখতাছি। তোর আজকের পর থেকে হয় এই তো আছে খালি করবি, এই তো আছে খালি করবি। মন্দির তো আমার ভাই তোরা তুই কত বড় সাহস। ভাই কি অন্যায় করছে আমার ভাই? কি অন্যায় করছে আমার ভাই? কি অন্যায় করছে? কত কথা শুনবি না?
আপনি আগে তো কথাটা শুনেন, আগে শোনেন কথাটা। সে মুরব্বী মানুষ, আপনিও তাই কি করতেছেন, আপনি কথাটা শোনেন, শোনার পর
এই ফকির নিয়ে কথা শুনবি
আগে ভাই আপনি না হয় চেয়ারম্যান মানুষ, শোনেন কথাটা শুনে এক মিনিট শোনেন, এক মিনিট শোনেন কথাটা।
কি যে কর, কি যে কর,
আপনি এখানে বসেন, একটু আপনার ভাইয়ের কথা শুনছেন, আপনি বসেন, চেয়ারে বসেন, বসে চেয়ারম্যান সাহেব এক মিনিট আপনি কথাটা শুনেন। আপনি মুরব্বী মানুষ, দোকানদার সবই ঠিক আছে, আপনি এলাকার চেয়ারম্যান, সব কথা ঠিক আছে, আপনার মাথা একটু ঠান্ডা করেন, আপনি কথাটা আগে শুনেন, তারপর যদি আপনার বাইরে অন্যায়ভাবে মুরব্বী যদি সাপোর্ট দেয় তাহলে আপনি তার বিচার করেন। আপনার বিচার করার কি আছে, কারণ আপনি আপনার চেয়ারম্যান আর সেও মুরব্বী মানুষ, আপনি সবাই থেকে নির্বাচিত।
এই কি যে
আপনি বসেন এক মিনিট কথাটা শুনেন, যদি আপনার ভাই দোষ না থাকে তাহলে আপনি তার বিচার করেন, আমাকেও বিচার করেন।
এই কি যে বলো?
চেয়ারম্যান সাহেব আপনি শোনেন, আমি একটা কথা বলি, যদি মনে করেন আমি অন্যায় করছি তাহলে আপনি আপনার বাইরের সভার দেওয়ানে আমার যে বিচার আপনি সে বিচার করেন। এখানে দশজন ময় মুরব্বী বসা, আপনার ভাই আই দোকানদারে একটা সিগারেট চাইছে, দোকানদার বলছে যে আপনি এখানে সিগারেটটা ধরাইেন না, এখানে ময়মুরব্বী আছে। আপনার ভাই সে কথা শুনলই না, বরঞ্চ দোকানদারের অপমান করলো, আমাকে অপমান করলো, এখানে ময়মুরব্বী যারা আছে তাদেরকে অপমান করলো। সেটা কি চেয়ারম্যানের ভাই? আর আপনি কি আপনার ভাইদেরকে এই শিক্ষা দিচ্ছেন? সমাজে এই শিক্ষা দিয়ে ছাড়ছেন আপনার ভাইদেরকে? বলেন আপনি চেয়ারম্যান সাহেব।
কিরে বিতেছে? হ্যাঁ, কথা আছে লিগা কত সত্য? হ্যাঁ, কথা আছে লিগা কথা আছে লিগা। কিরে তোর আমি শিক্ষা দিছি, তুই আমার কাছে কি কি কইছস? তুই আমার কাছে কি কি কইছস গিয়া যে আমার হুতে হুতে মারছে? কিরে সুযোগ মারছে তোরে? হ্যাঁ, আমি তোর লাগে খারাপ ব্যবহার করলাম, তোর আমি শিক্ষা দিছি? এ আমার নাম বেঁচে চলস কি রে? এত এত কেন? তুই চার দোকান আইছস, যখন তুই মুরব্বী আসছ তুই যেতে পারলি না, তোর সিগারেট খাইতে বলছে বাইরে গিয়ে খাইতি। কিরে কথা বলছো কেন? বাচ্চা বাচ্চা একদম জুতো দিতে পারেন বাচ্চা
আমার ভুলে গেছে, আমার মাফ করে দেন, আমার মাফ করে দেন
যাক ঠিক আছে, তুমি যে ভুল বুঝতে পারছো এটাই thank you, ধন্যবাদ তোমাকে।
কি একটা কোথায় না বাচ্চা
ভাই, আমার মাফ করে দিয়ে আপনি
ঠিক আছে, ঠিক আছে।
যা বাচ্চা
ভাই, আমার মাফ করে দেন, আমার ভুল হয়ে গেছে ভাই।
আচ্ছা ভাই, আমি মাফ করে দিলাম আপনারে।
যা ভাই, যাও ভাই। আমার ভুলে গেছে, ও যেহেতু আমার ছোট ভাই তো আমার গিয়ে কইছে যে আপনি আন্দা বন্দা বলে মারছেন ওরে, ও কোনো অন্যায় করে না, আমি আপনার সাথে খারাপ ব্যবহার করছি। আসলে আপনি ঠিক আছেন, অন্যায় প্রতিবাদ করতে হইব, বুঝছেন? আপনি সবাই অন্যায় প্রতিবাদ করছেন, ধন্যবাদ। চেয়ার এখানে আমাদের সময় অনেক লোক আছে, অনেক মানুষ আছে যারা চেয়ারম্যানের নাম বেচা, মেম্বারের নাম বেচা, এমপির নাম বেচা, এরকম আকামুকাম করে এমপি মন্ত্রীর বদনাম হয়, চেয়ারম্যানের বদনাম হয়।
হ্যাঁ হ্যাঁ
যেখানে এরকম অন্যায় করবো সেখানে এরকম প্রতিবাদ করবেন, ঠিক আছে তো?
হ্যাঁ
আপনি যে কাজটা করছেন আমি অনেক খুশি হয়েছি। শুধু আমার ভাই না, যেই অন্যায় করবো চেয়ারম্যান সব চিনি না, এরকম প্রতিবাদ করবেন, ঠিক আছে ভাই? আপনি আমাকে মাফ করে দিন ভাই, ভাই মাফ করে দিন ভাই, হ্যাঁ মাফ করে দিন ভাই, মাফ করে দিন, ভুলে গেছে ভাই, হাত তুলতে মাফ করে দিন ভাই, হ্যাঁ সবাই দিন ভাই, মাফ করে দিন।
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, কোন সমস্যা হয়েছে আমাকে বললেন, হ্যাঁ? আমার ভাই যদি ফিরে কিছু এসে বলে, কিছু করে আমাকে বলবেন, ঠিক আছে? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।